জাতীয় হিন্দু মহাজোট একটি ভূমিপর সংগঠন নয়, এই যে সংগঠনের ইতিহাস সুদীর্ঘ। বাংলাদেশ হিন্দুদের অধিকার আদায়ে পঁয়ত্রিশ বছর ধরে বাংলার জমিনের যে বিন্দু বিন্দু সংগ্রামের ফসল উৎপত্তি হয়েছে, তার একটি নাম হচ্ছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। এবং সেই হিন্দু মহাজোটের আইকন হচ্ছে অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক। যুগে যুগে এবং সময় সময়ে বাংলাদেশের হিন্দুদের রক্ষার জন্য যে কয়েকজন গুটি কয়েক নেতা বাংলার ভূমিতে আবির্ভূত হয়েছেন, তার অন্যতম নেতা হচ্ছেন অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক। আজকে তখন নারী সংগঠন, ছাত্র মহাজোট, যুব মহাজোট, মহিলা মহাজোট, স্বেচ্ছাসেবক মহাজোট বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা দিতে ব্যস্ত, তখন একটি কুতর্কি মহল বিদেশিদের বন্ধু মনে করে তারা সীমান্তে আমাদের ভাই জয়ন্ত সন্ন্যাকে হত্যা করে, তার বিচার হয় না। আমার মন্দির হাতে হাতে তালা লাগিয়ে যায়। তারা বলে পনেরো বছর অপেক্ষা করেছি, আপনারা কিসের অপেক্ষা করেছেন? তারা জানতে চায় সনাতনীরা কিসের অপেক্ষায় তাদেরকে অপেক্ষা করতে বলেছিল এই মন্দির দখল করার জন্য। কখনো তাদেরকে দেখি নাই রাজপথে হিন্দুর অধিকারের জন্য, তাদেরকে দেখি নাই একটি মন্দিরে এক ইঞ্চি জমি দখল করার জন্য, তাদেরকে দেখি নাই হিন্দুদের রক্ষা করার জন্য। আজ যখন একুশ সালে যখন সাগরদিঘির পরে হামলা হয়েছিল, আমরা বারবার ফুটেজ দিয়েছি, সেই ফুটেজ আসে নাই। আজকে বলা হয় গোবিন্দ প্রামাণিক নাকি হিন্দুদের শত্রু। কোথায় আপনারা শত্রুতা খুঁজে পেলেন? আমাকে দেখান। আপনারা পনেরো বছর বয়সে পনেরো বছরে একটি মন্দির স্থাপন করতে পেরেছেন? পারেননি, বরং ছাব্বিশ লক্ষ হেক্টর জমি দখল করেছেন। আজকে হিন্দুদের বুকে রক্ত দিয়ে হিন্দুদেরকে সান্ত্বনা দিতে আসেন। এই সান্ত্বনা পৌঁছে দিতে যখন ছাত্র মহাজোটের সংগ্রামী সভাপতি সজীব কুণ্ডু তপ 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 এই তপু আক্রমণকে রক্ষা করার জন্য দিনকে রাত, রাতকে দিন বানিয়ে ঢাকেশ্বরী মন্দির, রমনা কালী মন্দির, সবগুলো মন্দিরের তৎপর ছিল। তখন আপনারা কোনো ইস্যু করতে পান নাই। খুলনাতে পেয়েছেন উৎসব মন্ডলকে, উৎসব মন্ডল মায়ের আশীর্বাদে জীবিত আছে। আপনারা কোনো সনাতন মায়ের মুখ খালি করতে পারবেন না, কারণ তাদের অভিভাবক বাংলার জমিনে গোবিন্দচন্দ্র প্রামাণিক এখনো জীবিত। যেখানে লড়াই হবে সেখানে হিন্দু মহাজোট, যুব মহাজোটের সংগ্রামী কর্মীরা বুকের তাজা রক্ত ঢেলে দেবে। একটা কথা মনে রাখবেন, হিন্দু মহাজোটের সকল ইউনিটের কর্মীরা একত্র আছেন। আপনারা কথায় কথায় বলেন হিন্দু মহাজোট ভেঙে গেছে, হিন্দু মহাজোট ভাঙেনি, দালাল শ্রেণী চর্চি হয়েছে। সেই দালাল চর্বশ্রেণী বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য নামে বেনামে দল খাড়া করেছেন। তারা এও বলেছেন যে মুক্তিযোদ্ধার মহাজোট। আরে ভাই, মুক্তিযোদ্ধার মহাজোট পরে, আগে আমার সনাতনী, আগে আমার সনাতনী পরিবার, সনাতনী ভাই বন্ধু, আমার জমি আমার মাটি ফেরত দিতে হবে। বাংলাদেশের কোন হিন্দু বাংলাদেশ ছেড়ে যাবে না, কারণ এটা তাদের ভূমিপুত্র, এটা তাদের ন্যায্য অধিকার। ন্যায্য অধিকার আদায় করতে যে যদি আপনারা বলেন বাংলাদেশ হিন্দুরা দালালি করছে, না, হিন্দুরা তাদের অধিকার ফিরে পেতে চায়, তাদের নির্বাচন দাবি চায়, তাদের সংখ্যালঘু সুরক্ষা আইন চায়, তাদের মঠ মন্দির গির্জার উত্তরাধিকার ফিরে পেতে চায়। আজকে আমরা যখন শান্তিপূর্ণভাবে, আজকে আপনারা বলেন স্বাধীন হয়েছি, স্বাধীন বলতে কি বোঝায়? স্বাধীন বলতে একটি পিঁপড়াও যখন বাংলার মাটিতে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে চলাচল করবে, তাকে কেউ বাধা দিবে না, সেটাকে বলে স্বাধীন। আজকে কেন আমরা আমাদের মন্দিরকে বিধর্মীদের বা মাদ্রাসাদের দিয়ে পাহারা দিতে পারবো? আমাদের সনাতনী ইউনিট যথেষ্ট আছে। আপনারা আমাদের প্রার্থনা ক্ষেত্র মুক্ত করে দিন, কোন দখল চাঁদাবাজদের হাতে দখল দেবেন না। আমরা আমাদের মন্দির আমাদের প্রার্থনা বুঝে নেব। আমরা আমাদের মন্দিরে আজকে বলেন আজানের সময় মাইক বন্ধ রাখতে, আরে ভাই কবে আজানের সময় মাইক চালু ছিল? এই সমস্ত বুথ মোড় ভুইকর বক্তব্য দিবেন না। ধর্ম উপদেষ্টাকে বলে দিতে চাই, আমরা কখনোই প্রার্থনা, অন্য ধর্মের প্রার্থনার সময় আমাদের গান বাজনা কীর্তন রাখি না। আমরা অন্য ধর্মকে সম্মান করি, কিন্তু আমাদের ধর্মের উপর আক্রমণ হলে তার সমুচিত জবাব হিন্দু মহাজোট, যুব মহাজোট, ছাত্র মহাজোট দিতে প্রস্তুত আছে। পরিশেষে সজীব অত্যাচারের যে নির্মম চেষ্টা এবং নীল নকশা আপনি বাস্তবায়ন করতে চেয়েছেন, আমরা যুব মহাজোটের কেন্দ্রীয় কমিটি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমাদের ছাত্র মহাজোট আমাদের সহযোগী সংগঠন, আমরা তাদের সঙ্গে আছি, ছিলাম এবং থাকবো। তাদের যে কোনো বিপদে আমরা ছিলাম। আমরা মূল মূল মহাজোটকে আরো শক্তিশালী করবো। যুব মহাজোটের পতাকা তলে সবাই সমবেত হবেন এবং হিন্দুদের রক্ষা এবং হিন্দুত্ব রক্ষায় এক হয়ে কাজ করবে। পরিশেষে এই বলে আমি আমার বক্তব্য রাখছি।